আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত সুধী, আপনারা অনেকেই আছেন আমাদের কাছে প্রশ্ন করে জানতে চেয়ে থাকেন দিন দিন ওজন বৃদ্ধি পেলে শরীরে কী কী রোগের সংক্রমণ ঘটে, কী কী মারাত্মক রোগ হতে পারে। আজকের এই ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করবো ইনশাআল্লাহ। Number one, type two diabetes. অধিকাংশ মানুষ আজকাল ডায়াবেটিসে আক্রান্ত, তারা জানেই না কেন ডায়াবেটিস হয়। আমরা অনেক সময় বলি যাদের দিন দিন ওজনটা বৃদ্ধি পায়, শরীরে স্থূলত্ব বেড়ে যায়, তাদের ক্ষেত্রে ডায়াবেটিস হওয়ার আশঙ্কা থাকে, এমনকি টাইপ টু ডায়াবেটিসে আক্রান্ত হয়ে থাকে। নাম্বার দুই, রক্তের চর্বির মাত্রা বৃদ্ধি পায়। অলরেডি যাদের দিন দিন ওজনটা বৃদ্ধি পাচ্ছে এদের রক্তে কোলেস্টেরল মাত্রাটা বৃদ্ধি পাচ্ছে, রক্তের চর্বির মাত্রাটা বৃদ্ধি পায়, এর থেকে স্ট্রোকের ঝুঁকি থাকে, হার্ট অ্যাটাকের আশঙ্কা থাকে, হৃদরোগের ঝুঁকি বাড়িয়ে দেয়। নাম্বার তিন, স্মৃতিশক্তি কমে যায়, মেধার বিকাশ ঘটে না, কিছু মনে রাখতে পারে না, ইত্যাদি নানাবিধ সমস্যা হয়ে থাকে। নাম্বার চার, আপনারা যারাই আমাদের কাছে বলেন দিন দিন ওজনটা বৃদ্ধি পাচ্ছে, স্থূলত্ব বেড়ে যাচ্ছে, শরীরের ওয়েটটাও বেড়ে যাইতেছে, দিন দিন ওজন বৃদ্ধি পাওয়ার কারণে আমাদের শরীরে রক্তে কোলেস্টেরল মাত্রাটা বৃদ্ধি পায়, চর্বি ও কোলেস্টেরল জমা হয়ে পিত্তথলিতে পাথর হয়, পেনক্রিয়াসে পাথর হয়, লিভারে পাথর হয়, কিডনিতে পাথর হয় ইত্যাদি নানাবিধ পাথর হওয়ার লক্ষণ শরীরে দেখা যায়। নাম্বার পাঁচ, অস্টিওআর্থ্রাইটিস পেন। শরীরের ওজনটা বৃদ্ধি পেলে মাজা ব্যথা, কোমর ব্যথা, বাতের ব্যথা যেটা আপনারা বলেন, হাড় ক্ষয়জনিত পেন ইত্যাদি সমস্যাগুলি হয়ে থাকে। নাম্বার ছয়, প্রোস্টেট ক্যান্সারে আক্রান্ত হওয়া। দিন দিন ওজনটা বৃদ্ধি পেলে প্রোস্টেট গ্ল্যান্ডটা বড় হয়ে যায়, কারো ক্ষেত্রে নিচে নেমে যায়, প্রস্রাবটা ক্লিয়ার হয় না, বাধাগ্রস্ত হয়, প্রস্রাবের সাথে রক্তের উপস্থিতি থাকে ইত্যাদি নানাবিধ সমস্যা হয়ে থাকে। নাম্বার সাত, ইরেকটাইল ডিসফাংশন সমস্যা, দ্রুত বীর্যপাত, সহবাসের টাইমিং নাই, পেনিসে ব্লাড সার্কুলেশন ঠিক থাকে না, সহবাসে গেলেই দ্রুত পতন হয়ে যায় ইত্যাদি নানাবিধ সমস্যা হয় একমাত্র ওজনটা বৃদ্ধি পাওয়ার কারণে। নাম্বার আট, মূত্রাশয়ে ক্যান্সার হওয়ার ঝুঁকি থাকে ওজনটা বৃদ্ধি পাওয়ার কারণে। নাম্বার নয়, যে সকল মেয়েদের দিন দিন ওজনটা বৃদ্ধি পায়, ফ্যাটটা বড় হয়ে যায়, এদের বেশিরভাগ ক্ষেত্রে ব্রেস্ট ক্যান্সার হওয়ার ঝুঁকি থাকে। নাম্বার দশ, ছত্রাকজনিত সংক্রামক যেরকম দাউদ, চুলকানি, স্ক্যাবিয়াস, ফাঙ্গাল ইনফেকশনগুলো বডিতে বেশি হয়। প্রিয় সম্মানিত সুধী, আশা করছি আপনারা বুঝতে পারছেন যে দিন দিন ওজন বৃদ্ধি পেলে, ফ্যাট বেড়ে গেলে, স্থূলত্ব বেড়ে গেলে কী কী রোগ হতে পারে। আজ এই পর্যন্ত। যদি আমার ভিডিওটি দেখে ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দেবেন, সে সাথে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।